এ দুটি হাঁসের উৎপাদন ক্ষমতা প্রায় উন্নত হাঁসগুলোর সমতুল্য। গবেষণা করে দেখা গেছে এসব হাঁস থেকে প্রায় দুশো থেকে দুশো পাঁচটি ডিম পাওয়া যায়।
হাঁসের ডিম পাবার জন্য খাকি ক্যাম্বল একটি জনপ্রিয় জাত। দেশের নিম্নাঞ্চল এলাকাতেই এসব জাতের আবাদ করা হয়। এ জাতের শারীরিক ওজন হয়ে থাকে হাঁস হলে দুই থেকে আড়াই কেজি এবং হাসি হলে এক থেকে দেড় কেজি। হাঁস প্রাপ্তবয়স্ক অবস্থায় দৈনিক খাদ্য গ্রহণের পরিমাণ গড়ে একশো ছিয়াত্তর গ্রাম। এসব হাঁসি গড়ে বছরে প্রায় আড়াইশো থেকে তিনশোটি ডিম পাড়ে। জিন্ডিং জাতের হাঁস ডিম উৎপাদনকারী জাতগুলোর মধ্যে অন্যতম। এসব জাতের গড় ওজন পাওয়া যায় হাঁসা দুই কেজি এবং হাসি দেড় কেজি। এসব হাঁস সাধারণত আঠারো সপ্তাহে পূর্ণবয়স্ক হয়। দৈনিক এসব হাঁসের খাদ্য গ্রহণের পরিমাণ থাকে একশো ষাট গ্রাম। বছরে এই জাতটি প্রায় দুশো সত্তরটি ডিম পাড়ে। এদের প্রতিটি ডিমের ওজন পাওয়া যায় আটষট্টি গ্রাম। একটি অন্যতম ডিম উৎপাদক জাতের হাঁস। এ জাতের দৈনিক ওজন হাঁস দুই থেকে আড়াই কেজি এবং হাসি থাকে এক থেকে দুই কেজি। এই জাতটির বয়স বিশ সপ্তাহ হলে এরা ডিম পাড়া শুরু করে দেয়। এই জাতের একটি হাঁস প্রায় আড়াইশো থেকে তিনশোটি ডিম দেয়। এদের প্রতিটি ডিমের ওজন পাওয়া যায় প্রায় ছেষট্টি গ্রাম।
হাঁস সাধারণত পুকুর, খাল, বিল, নদী, নালা এসব স্থানে ভেসে বেড়ায় এবং এসব জায়গা থেকেই তাদের খাবার সংগ্রহ করে। এই এলাকা থেকে খাদ্য সংগ্রহের উপরই তাদের উৎপাদন ও বৃদ্ধি নির্ভর করে। তবে অনেক হাঁস পালনকারী হাঁসকে চালের কুড়া, গম ও ভুট্টা ভাঙা এসবও খেতে হয়। দেখা গেছে হাঁসকে সুষম হারে খেতে দিলে হাঁসের ডিমের উৎপাদন বেশি হয়ে থাকে।
বাড়ন্ত হাঁসের জন্য যাদের বয়স সাত থেকে উনিশ সপ্তাহ তাদের সুষম খাবার খাওয়ানো খুবই জরুরি। যে হারে বাড়ন্ত হাঁসকে সুষম খাবার খাওয়াতে হয় তা হল গম ভাঙা শতকরা আটত্রিশ ভাগ, ভুট্টা ভাঙা শতকরা আঠারো ভাগ, চালের গুঁড়া শতকরা সতেরো ভাগ, সয়াবিন মিল শতকরা তেইশ ভাগ, আমিষ গোলানো শতকরা দু ভাগ, ঝিনুক গুঁড়া শতকরা দু ভাগ, ডিসিপি শতকরা এক দশমিক দুই পাঁচ ভাগ, খনিজ মিশ্রিত ভিটামিন শতকরা শূন্য দশমিক দুই পাঁচ ভাগ, নাইসিন শতকরা শূন্য দশমিক এক শূন্য ভাগ, মিথিওনিন শতকরা শূন্য দশমিক এক শূন্য ভাগ এবং লবণ শতকরা শূন্য দশমিক তিন শূন্য ভাগ।
তবে হাঁসের বাচ্চা যার বয়স ছ সপ্তাহের কম, তাদের যে হারে খাবার দিতে হয় তার শতকরা হার হল গম ভাঙা ছত্রিশ ভাগ, ভুট্টা ভাঙা আঠেরো ভাগ, চালের কুড়া আঠেরো ভাগ, সয়াবিন মিল আঠারো ভাগ, আমিষ গোলানো দুই ভাগ, ঝিনুক চূর্ণ দুই ভাগ, বিসিপি এক দশমিক দুই পাঁচ ভাগ, খনিজ মিশ্রিত ভিটামিন শূন্য দশমিক দুই পাঁচ ভাগ, নাইসিন শূন্য দশমিক এক শূন্য ভাগ, মিথিওনিন শূন্য দশমিক এক শূন্য ভাগ এবং লবণ শূন্য দশমিক তিন শূন্য ভাগ।
হাঁসের খাবার তৈরির সময় জরুরি বিষয় হলো যে সমস্ত খাদ্য উপাদান এজন্য ব্যবহার করা হবে সেগুলো রোগমুক্ত কিনা সেদিকের প্রতি সবারই লক্ষ্য রাখতে হবে।
হাঁস কয়েকটি পদ্ধতিতে পালন করা যায়। এর মধ্যে রয়েছে আবদ্ধ পদ্ধতি, অর্ধ আবদ্ধ পদ্ধতি, ছাড়া পদ্ধতি, হার্ডিং পদ্ধতি এবং ল্যান্ডিং পদ্ধতি। আবদ্ধ পদ্ধতিতে হাঁসকে পুরোপুরিভাবে ঘরের মধ্যে রেখে পালন করা হয়। এই অবস্থায় হাঁসকে বাইরে যেতে দেয়া হয় না। এই পদ্ধতি তিন প্রকার, তা হল মেঝেতে হাঁস পালন, খাঁচায় হাঁস পালন এবং তারের জালের মেঝেতে হাঁস পালন।
এ পদ্ধতিতে মেঝেতে লিটার দ্রব্য দিয়ে হাঁস রাখা হয়। মেঝেতে চার ভাগের এক ভাগ খাবার দেয়া হয় এবং বাকি অংশে হাঁস রাখা হয়। এছাড়া এখানে পানি নিকাশেরও ব্যবস্থা রাখা যায়।
এভাবে প্রতিটি খাঁচাকে একটির পর একটি করে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়। প্রতিটি খাঁচায় অনেক হাঁস এভাবে একসাথে পালন করা যায়। তবে এভাবে পালনের জন্য দুই থেকে তিন সপ্তাহের হাঁসের বাচ্চাই উপযুক্ত। প্রতিটি খাঁচায় বিশ থেকে পঁচিশটি বাচ্চা রাখা যায়। এই পদ্ধতিতে ঘরের মেঝে থেকে উঁচু করে তারের জাল দেওয়া হয়। তবে তারের জালের ফাঁক যাতে আধা বর্গ ইঞ্চির বেশি না হয়। অবশ্য এই পদ্ধতিতে হাঁস পালনে খরচ কিছুটা বেশি পড়ে। এই পদ্ধতিতে রাতে হাঁসগুলোকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তবে দিনের বেলায় ঘরের সামনের জায়গায় ছেড়ে দেওয়া হয়। অর্ধ ছাড়া অবস্থায় হাঁস পালন করা হলে ঘরের মেঝে সবসময় শুকনো রাখার ব্যবস্থা করতে হবে।
এ পদ্ধতিতে হাঁসকে কেবলমাত্র রাতের বেলায় ঘরের মধ্যে আটকে রাখা হয়, তবে দিনের বেলায় পুকুর, নদীনালা, খালবিল, হাওর, বিল এসব স্থানে হাঁস চলাফেরা করে। ছাড়া অবস্থায় সাধারণত এইসব হাঁসকে সকাল নটা পর্যন্ত ঘরে আবদ্ধ রাখতে হয়। এতে হাঁসের ডিম সংগ্রহ করা সুবিধাজনক।
এই পদ্ধতিতে বাড়ন্ত এবং পূর্ণবয়স্ক হাঁস একসাথে পালন করা যায়। যেসব জায়গায় প্রাকৃতিক খাবার আছে সেসব স্থানে এই হাঁসগুলোকে নিয়ে যাওয়া হয়। সারাদিন এসব স্থানে চড়ে বেড়ানোর পরে রাতের বেলায় হাঁসগুলোকে কোন একটি উঁচু জায়গায় নিয়ে যাওয়া হয়। এভাবে একজন লোক একশো থেকে পাঁচশোটি হাঁস পালন করতে পারেন।
হাঁস সাধারণত মুরগির তুলনায় বেশি খাবার খায়, এই জন্য হাঁস সম্পূর্ণ আবদ্ধ অথবা সম্পূর্ণ খাবার কিনে খাওয়াইলে তত লাভজনক হয় না হাঁস পালনের ক্ষেত্রে। যদি হাঁসের খাবার প্রাকৃতিকভাবে, অর্থাৎ হাঁসের খাবার যা খাবার খায় তার অর্ধেক খাবার যদি প্রাকৃতিকভাবে সংগ্রহ করা যায় বা মুক্ত জলাশয় থেকে খাবার সংগ্রহ করা যায়, তাহলে হাঁস পালন লাভজনক হয়।
ল্যান্ডিং পদ্ধতিতে দেশের বড় বড় বিল, হাওর বা জলাশয়গুলোর আশেপাশে ঘর তৈরি করে হাস পালন করা হয়। এসব হাঁসকে দিনের বেলায় বিল বা জলাশয়ে চড়ে বেড়ানোর জন্য ছেড়ে দেয়া হয় এবং রাতের বেলায় ঘরে রেখে দেয়া হয়। এ পদ্ধতিতে একসাথে একশো থেকে দুশোটি হাঁস পালন করা যায়।
হাঁস খুব বেশি গরম ও ঠান্ডা সহ্য করতে পারে না। হাঁসের ঘর এলাকার উপকরণ সংগ্রহ করে সেসব দিয়ে তৈরি করাটাই উত্তম।
হাঁসের ঘরের জন্য অতিরিক্ত গরম ও অতিরিক্ত ঠান্ডা দুটোই ক্ষতিকর। ঠান্ডা ও গরম পরিমিত মাত্রায় রেখেই হাঁসের ঘর তৈরি করতে হয়।
হাঁসের ঘরের আর্দ্রতা রাখতে হবে শতকরা সত্তর ভাগ। ঘরের আর্দ্রতা বেশি হলে হাঁস কৃমি ও কক্সিডিয়ায় আক্রান্ত হতে পারে। হাঁসের ডিম ভালোভাবে উৎপাদনের জন্য আলোর একটি ভালো ভূমিকা রয়েছে। তাই ব্রয়লার হাঁস উৎপাদনের জন্য রাতে ও দিনে আলোর ব্যবস্থা রাখতে হবে। হাঁসের ঘরে বাতাস চলাচল ব্যবস্থা খুবই প্রয়োজন। তাই ঘরের বেড়া বা তারের জাল কিংবা বাঁশের হলে আলো বাতাস চলাচল করতে সুবিধা হয়। হাঁসের ঘরে পানির জন্য পানি সরবরাহের নালা তৈরি করে দিতে হবে। এছাড়া পানির কাছাকাছি খাবারের পাত্র বসানোর প্রয়োজন হয়।
আমাদের দেশে হাঁসের duck plague, duck virus, hepatitis ও ডাক কল মহামারী আকারে দেখা যায়। এছাড়া আজকাল খাদ্যে বিষক্রিয়াজনিত আফলাটক্সিন ও বোটুলিজমের কারণেও হাঁসের মৃত্যু ঘটতে দেখা যাচ্ছে।
তাই হাঁসের খাদ্য তৈরির সময় সঠিকভাবে নির্বাচন করলে এই সমস্যা দূর করা সম্ভব হবে। তাছাড়া এসবের রোগ প্রতিরোধে পশু চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এসব বিবেচনা করে আমরা মুরগির পাশাপাশি অল্প খরচে দেশের সব জায়গায় হাঁসের আবাদের দিকে নজর দিতে পারি।